আকুনা আহাব্বা ইলাইহি মিন মালিহি ওয়া আহলিহি ওয়ান নাস আজমাইন আও কামা ক্বালা আলাইহি আসসালাতু ওয়াসসালাম। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের দরবারে, তার সাথে সাথে অসংখ্য দরুদ ও সালাম সেই বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই, জানাকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। আজকে পাশাপাশি সেই দরবারে ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামানের নেক আওলাদ জনাব ভাইজান হুজুর কেবলার ডাকে আজকে আমরা সম্মিলিত হয়েছি। কেন হয়েছি? আমাদের ইমানের উপরে হস্তক্ষেপ করা হয়েছে, আমাদের ইমানে রক্তক্ষরণ হয়েছে। কি সেটা? জানাকে সৃষ্টি না করলে কুল কায়নাত আল্লাহ পাক সৃষ্টি করতেন না, জমিন করতেন না, আসমান করতেন না, চন্দ্র সূর্য আল্লাহ পাক সৃষ্টি করতেন না। জানার ওসিলায় তামাম কায়নাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপরে অপবাদ, অপমান, লাঞ্ছনা, শুধু তাই নয়, তাদেরকে জানারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যানার যাদের হৃদয়ে নিয়ে ঘুরছিল, তাদের উপরে পাশবিক অত্যাচার করে এই জুলুমবাজ বিজেপি সরকার তাদেরকে কেস করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অত্যাচার করা হচ্ছে। তবে এটা জানিয়ে দিতে চাই, এই মোদী সরকারকে আমরা জানাই, এই সমস্ত অহিতিক কাজ, ইমানের উপরে অত্যাচার তোমার বেশি দিন চলবে না। মুসলমান যদি একবার জাগ্রত হয়ে যায়, কোথায় তুমি চলে যাবে, তোমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কথা ঠিক বলেন, ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলেন। এ জাতি হলো সিংহের জাতি। এ জাতি একবার যদি খেপে যায়, গোটা জাতি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে। তাই সেখান থেকে বলতে চাই, সব জায়গায় আঘাত মারার চেষ্টা করছো, ওয়াকাফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ করে মুসলমানদের উপরে পাশবিক অত্যাচার নয়, ধন সম্পদকে করায়ত্ত করার পরিকল্পনা তুমি করেছো। সেখানেও মুসলমান সহ্য অনেকটাই সহ্য করে সবর করে আছে, কিন্তু এখন যেটা আঘাত করতে চাইছো সেটা তো মুসলমানদের হৃদয়। কথা ঠিক না ভুল? জোরে বলে। হৃদয়ে যদি আঘাত আসে বাঁচা যায়, হৃদয়ে যদি রক্তক্ষরণ হয় তাহলে জেনে রাখা উচিত, মানুষের হৃদয়ে যদি রক্তক্ষরণ হয়ে যায় তাহলে সেই মানুষটা বাঁচার জন্য পিছনে দিল দেল ঠেকে, আপনার দেয়াল ঠেকে গেলে সে এবার সামনের দিকে ঠেলতে শুরু করে। আমরাও আজ থেকে এই প্রতিজ্ঞাবদ্ধ হলাম, তুমি একটা একটা মুসলমান দিতে পারো, কোটি কোটি মুসলমান পৃথিবীর জমিনে, এই ভারতবর্ষের জমিনে, গোটা ওয়ার্ল্ডের জমিনে নিজের রক্ত দিয়ে রাসূলুল্লাহর আদর্শকে চেষ্টা করবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হে মুসলমান ভাইরা, তাই আমাদেরকে তৈরি হতে হবে। তাদেরকে যারা সাপোর্ট করছে, সে আলেম হোক আর সে মাওলানা হোক, যদি চাটুকারিতা করে, এই অন্যায়ের সঙ্গে সাথ দেয়, আমরা কি তাদের ছেড়ে কথা বলবো? তাদেরকে আমরা ছেড়ে দেব? কোন অবস্থাতেই আমরা ছাড়বো না। আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। শুধু তাই নয়, যদি রক্তের প্রয়োজন হয় রক্ত দিতে রাজি আছে? হাত উঁচু করে বলেন, রক্ত দিতে রাজি আছেন? আমরা আমাদের প্রতিটা রক্তবিন্দু দিতে প্রস্তুত, কারণ হাদিসে পড়েছি, রাসূল বলেছেন, বিশ্বনবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন মালিহি ওয়া আহলিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারো নাই, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন নও যতক্ষণ না নিজের জানের বিনিময়ে, নিজের অর্থের বিনিময়ে, নিজের আওলাদ পারিবারিক সব বজায় রেখে তাদের ঊর্ধ্বে আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে মহাব্বাত না করতে পারো। তাই মুমিনের পরিচয় দিতে গেলে রাসূলুল্লাহর জন্য প্রতি মুহূর্তে আমাদের তৈরি থাকতে হবে। সম্পদের প্রয়োজন হলে সম্পদ, জানের বিনিময় প্রয়োজন হলে জান। কথা ঠিক না ভুল জোরে বলেন? এই চিন্তা রেখে আজকে ভাইজান হুজুরের এই আলোচনা, ঐক্যের ডাক আমরা সম্মিলিতভাবে সাপোর্ট করলাম। আগামী দিনে আমরা পূর্বেও দেখেছি মুজাদ্দিদুজ্জামানের নেক সন্তানেরা, রুহানি সন্তানেরা, তারা বিভিন্ন জায়গায় ডাকেন, আমরা প্রত্যেকেই এর সঙ্গে সাড়া দেব ইনশাআল্লাহ। বলি সকলে ইনশাআল্লাহ। এই বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। অমা আলাইনা ইল্লাল বালাগ। I love, আওয়াজ হচ্ছে না, I love, আরো জোরে I love I love Mustafa Mustafa
Muhammad, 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 জিন্দাবাদ,
Mustafa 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 Mustafa
Mustafa Mustafa
Mustafa Mustafa I love, নারে তাকবীর।
Mustafa Mustafa, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জনাব মাওলানা শাহনওয়াজ হোসেন সাহেবকে। এখন আপনাদের সম্মুখে খুব অল্প সময়ের জন্য বক্তৃতা দেবেন জনাব আলহাজ মাওলানা নুরুল্লাহ আমিনী সাহেব।
ভাইজান আছে তাকবীর দেন, নারাই তাকবীর। এ আরো জোরে দেন, নারাই তাকবীর। ভাইজান স্বাগতম, এ ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম।
স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম।
পীরজাদা আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ, এ পীরজাদা আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ, এ পীরজাদা আব্বাস সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ। নারাই তাকবীর।
মোরা স্বাগতম জানাই এলো মোদের আব্বাস ভাই, মোরা স্বাগতম জানাই এলো মোদের আব্বাস ভাই। যদুরহাটি ধন্য হয় নবীর আওলাদ এল তাই, হাজার হাজার মানুষ মোরা সালাম জানাই, মোরা স্বাগতম জানাই এলো মোদের আব্বাস ভাই, মোরা স্বাগতম জানাই এলো মোদের আব্বাস ভাই।
ভাইজান ভাইজান বাদ, এই ভাইজান আপনাকে জানাই welcome. এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই ভাইজান ফুরফুরা শরীফ আহলে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, ভাইজান ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
মানুষের তরে
জানাই আপনাকে স্বাগতম, ভাইজানকে জানাই স্বাগতম, ভাইজান
স্বাগতম, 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 স্বাগতম।
পিছিয়ে পড়া মানুষের তরে দিনে রাতে মোদের ভাইজান
ভাইজান ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিপ্লবীকে আনতে চাই, তাই তো মোরা বারে বারে সালাম জানাই, মোরা স্বাগতম জানাই এলো মোদের আব্বাস ভাই, মোরা স্বাগতম জানাই এলো মোদের আব্বাস ভাই। যদুরহাটি ধন্য হয় নবীর আওলাদ এল তাই, হাজার হাজার মানুষ মোরা সালাম জানাই, মোরা স্বাগতম জানাই এলো মোদের আব্বাস ভাই, মোরা স্বাগতম জানাই এলো মোদের আব্বাস ভাই।
ভাইজান ভাইজান জিন্দাবাদ। এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই প্রাণ প্রিয় ভাইজান হুজুর কেবলা, এই প্রাণ প্রিয় ভাইজান হুজুর কেবলা, এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই ভাইজান আপনাকে জানাই স্বাগতম, এই ভাইজান আপনাকে জানাই স্বাগতম,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
আপনারা আপনারা বসে পড়ুন, ভাইজান আমাদের মাঝে এসে গেছেন, আপনারা আপনাদের জায়গায় বসে পড়ুন। ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ।
করব নির্দিষ্ট জায়গা ফাঁকা করে দেওয়া।
হ্যালো,
ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করব আপনারা নির্দিষ্ট মিডিয়া জায়গাটা ফাঁকা করে দেবেন।
ভাইজান বন্ধ করতে বলছে,
ভলেন্টিয়ার যারা সামনে দাঁড়িয়ে আছেন তারা সহযোগিতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিইসমিহি সুবহানাহু জাল্লা জালালুহু। আম্মা বাদ। হামদরা খুদায়া দরুদ সালামরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অত্যন্ত খুশি প্রকাশ করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আমাদের কাছে এইমাত্র ভারতবর্ষের গরিবের সুখের ভাগী, অত্যাচারীর বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার আলহাজ পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব এই মুহূর্তে এসে তাশরিফ রেখেছেন। আলহামদুলিল্লাহ। আমি একেবারেই পাঁচ মিনিটের জন্য দুটো কথা বলার না বললেই নয়, তারপরে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু বসে বসার পরিস্থিতি হলে বসে পড়েন, দাঁড়ানোর পরিস্থিতি হলে দাঁড়িয়ে যান, হট্টগোল করবেন না। আজকে আমরা এসেছি হযরতে মুসান্নাফে ইবনে আবি সাইবা একটি হাদিস উল্লেখ করেছেন, ইন্না আওলাদি কাশিফিনাতিন নূহু আলাইহিস সালাতু ওয়াস সালাম মিন দাখালা আলাইহা নাজা। নিশ্চয়ই নবীর বংশধরেরা হচ্ছে নূহ নবীর কিস্তির ন্যায়। এটা রাসূলুল্লাহর হাদিস। নিশ্চয়ই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরেরা হচ্ছে নূহ নবীর কিস্তির ন্যায়। যারা ওই কিস্তিতে উঠলো তারা নিরাপদে থেকে গেল, যারা ওই কিস্তিতে উঠলো না তারা ধ্বংস হয়ে গেল। তো আজকের আমরা এসেছি ফুরফুরা শরীফ আওলাদে মুজাদ্দিদুজ্জামান আমান বিপাকের বংশধর হুজুরের ডাকে আমরা এসেছি। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার জন্য আমরা আজ প্রতিবাদে এসেছি। তবে একটি কথা, যে আজকে আমরা যার ডাকে এসেছি তিনি গোটা বাংলায় শুধু নয়, গোটা ভারতবর্ষে যেখানে মানুষ অত্যাচারিত হচ্ছে, যেখানে মানুষ জুলুমের শিকার হচ্ছে, যেখানে মানুষকে বিভিন্ন ষড়যন্ত্রে ফাঁসানো হচ্ছে, তার প্রতিবাদে তিনি বলিষ্ঠ কণ্ঠ নিয়ে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে এমনি করে যেখানে যে পরিস্থিতি তৈরি হয় সেই পরিস্থিতির মোকাবেলা করতে ভাইজান সর্বদা সেখানে হাজির হয়। আজকের দিনে এই যদুরহাটি হসপিটাল ময়দানে I love মোহাম্মদকে কেন্দ্র করে যে প্রতিবাদ আমরা এসেছি, এটা আমাদের ইমানি দায়িত্ব বলে আমরা মনে করি। কখনো ওয়াকফ বিল সংক্রান্ত বিষয়ে, কখনো I love Mohammad সংক্রান্ত বিষয়ে এই জাতির উপরে একটি স্টিম রুলার চাপিয়ে দেওয়া হচ্ছে। তাই তার প্রতিবাদে আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কন্যাধার পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের ডাকে আমরা আজকে যেমন সমাবেশে এসেছি, আগামী দিন প্রয়োজন হলে আমাদের ঈমান বাঁচাতে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার্থে আগামী দিন যদি প্রয়োজন মনে হয় তাহলে আমরা ভাইজানের সঙ্গে আমরা সাথ দিয়ে ইনশাল্লাহ পাহাড় পর্বত অতিক্রম করে নবীর শান মর্যাদা বাড়াতে আমরা ইনশাল্লাহ হাজির হয়ে যাব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা মুক্তাসার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণ, আমাদের কলিজা, তার ভালোবাসায় আমরা এসেছি। সকলেই আদবের সঙ্গে একটু দাঁড়াবার বা বসার চেষ্টা করুন।
আলহামদুলিল্লাহ, ভাইজানের অনুরোধে আর একজন বক্তৃতা দেবেন মাত্র দু থেকে তিন মিনিট। এখন আপনাদের সম্মুখে খুব অল্প সময়ের জন্য বক্তৃতা দেবেন জনাব হাফেজ মাওলানা মুফতি ইসমাইল সাহেব।
আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। স্টেজে উপবিষ্ট আমাদের সকলের নয়নের মণি আওলাদে মুজাদ্দিদুজ জামান বাংলার রাহবার পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি দামাত বারকাতুহুম, উপস্থিত হযরত উলামা ইকরাম, সমাবেত হাজার হাজার আজকের এই পবিত্র সমাবেশে শ্রোতা মণ্ডলী, আমি এখানে বক্তব্য করব, বক্তৃতা দেব এরকম উদ্দেশ্য আমার ছিল না। একান্ত দুই একটা কথা না বললে যেন ইমানি দায়িত্ব থেকে নিজেকে অপরাধী মনে হয়। আজকে এখানে আমাদের আশা মূলত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা, তার উপরে যে বিরুদ্ধচারণ করা হয়েছে তারই প্রতিবাদে আমাদের প্রাণপ্রিয় ভাইজান আমাদেরকে ডেকেছেন। আমরা ভাইজানের আহ্বানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষার্থে এখানে আমরা উপস্থিত হয়েছি। মনে রাখবেন, একটা কথা বলি, কোরআনুল কারীমে মহান আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আযীম শব্দ দিয়ে রাসূলুল্লাহর ইজ্জত এবং সম্মানকে যে আরশ আযীম চুম্ব করেছে, সারা পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টান বেঈমান আর বেদ্বীন সবাই যদি সম্মিলিত প্রচেষ্টা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিন্দু ইজ্জতের ইজ্জত নষ্ট করতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইজ্জত আল্লাহ দিয়েছেন, আজকে যারা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে ছেলে খেলা করছে তাদেরকে আমরা সতর্ক করতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে যারা অপমান করবে নিশ্চয়ই তাদের ধ্বংস অনিবার্য হবে। পৃথিবীতে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গবেষণা করতে দেখেছি। মাইকেল এইচ হার্ট তিনি একশো মনীষীর জীবনী লিখেছেন, হযরত মুহাম্মাদের জীবনী সবার আগে তিনি দিয়েছেন। এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকাতে লেখা হয়েছে of all the greatest religious person, হযরত মুহাম্মদ সম্পর্কে অনেক কথা সেখানে বলা আছে। সময়ের অভাব আমি তো বলতে পারছি না। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন আপনি শুধু মুসলমান নবী নন, সকলের নবী আমি, আপনি সকলের নবী। তো রাসূলুল্লাহ যখন সবার নবী, নবীর উপরে কোনো আঘাত এলে সবার গা জ্বালা করবে না, করবে না? একটু জোরে বলে, নবীর জন্য জান দিতে পারবো না, পারবো না? রক্ত দিতে পারবো না, পারবো না? ভাইজানের আহ্বানে নবীর ইজ্জতে আমরা রক্ত চাইলে রক্ত দিতে পারবো না, পারবো না? নারায়ে তাকবীর। কোরআনুল কারীমের শেষ কথা বলে আমি আলোচনা শেষ করছি। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ পাক বলেন, তার এই কথার ব্যাখ্যা, so every man of the world brother is are another, the king is brother of brother, the king is the king is brother of the poor, the poor is brother of the rich, the king is brother of the subject, the subject is brother of the right of the king. সাদাকাল্লাহুল আযীম।
অসংখ্য ধন্যবাদ। এখন আর বিস্তারিত সময় নয়, এখন আপনাদের সম্মুখে পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান আপনাদের সামনে বক্তব্য রাখছেন, ধীরে স্থির ব্যবস্থা গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্ত হন। আমরা অবশ্যই আজকে কেন এসেছি আমরা সবাই জানি। লম্বা চওড়া ভূমিকা দিব একেবারেই সময় নাই। আল্লাহ যে এতটুকু সময় পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন, মহান স্রষ্টার কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।